বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিষয় code two seven two six one, বিষয় cooling and heating load calculation, ষষ্ঠ পর্ব, refrigeration and air conditioning technology. এই সেশন শেষে আমরা যা শিখব: অ্যাজিমাথ, ডিক্লিনেশন বা বিচ্যুতি, অক্ষাংশ বা ল্যাটিটিউড ও দ্রাঘিমাংশ বা direct solar radiation, sun time, মধ্যাহ্ন, আওয়ার অ্যাঙ্গেল এবং অ্যাজিমাথ সম্পর্কিত সমস্যাবলী। উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, Technical Refrigeration and Air Conditioning R A C, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। অ্যাজিমাথ সূর্যরশ্মির অনুভূমিক উপাংশ নির্দিষ্ট কোনো দেওয়ালের সাথে লম্বভাবে অবস্থিত দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে সোলার অ্যাজিমাথ বলে। এটাকে এন অথবা জেড দ্বারা প্রকাশ করা হয়। প্রত্যক্ষ বিকিরণের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। এটার মান হলো জিরো ডিগ্রি থেকে নাইনটি ডিগ্রি হয়। বিচ্যুতি বা ডিক্লিনেশন। ডিক্লিনেশন বা বিচ্যুতি বলতে পৃথিবীর বিষুব রেখা বা নিরক্ষরেখার তল থেকে সূর্যের কৌণিক সরণকে বিচ্যুতি বা ডিক্লিনেশন বলে। এটাকে ডি দ্বারা প্রকাশ করা হয়। অক্ষাংশ ল্যাটিটিউড বা অক্ষাংশ বলতে ভূপৃষ্ঠে অবস্থিত কোনো স্থানের অক্ষাংশ বা ল্যাটিটিউড বিষুবরেখার নিচে অথবা উপরে কৌণিক সরণকেই বোঝায়। এটাকে এল দ্বারা প্রকাশ করা হয়। ডাইরেক্ট ও ডিফিউজ সোলার রেডিয়েশন।
ডাইরেক্ট সোলার রেডিয়েশন হলো যখন সৌরতাপ বিকিরণের একটি অংশ বায়ুমণ্ডলের মাধ্যমে সরাসরি ভূপৃষ্ঠে পৌঁছায়, তাকে ডাইরেক্ট সোলার রেডিয়েশন বা প্রত্যক্ষ সোলার রেডিয়েশন বলে। ডিফিউজ সোলার রেডিয়েশন হলো যখন সৌরতাপ বিকিরণের একটি অংশ বায়ুমণ্ডলের মাধ্যমে সরাসরি ভূপৃষ্ঠে না পৌঁছায়, তাকে ডিফিউজ সোলার রেডিয়েশন বা পরোক্ষ সোলার রেডিয়েশন বলে। এলো অ্যাজিমাথের একটা চিত্র। অ্যাজিমাথ কি জিনিস সেটা হচ্ছে একটু সংক্ষেপে জেনে নিই। অ্যাজিমাথ হলো সূর্যরশ্মি ও অনুভূমিক উপাংশ নির্দিষ্ট কোনো দেওয়ালের সাথে লম্বভাবে অবস্থিত দিকের সাথে যে কোণ উৎপন্ন করে সেটাই হলো অ্যাজিমাথ। এটাকে এন অথবা জেড দ্বারা প্রকাশ করা হয়। প্রত্যক্ষ বিকিরণের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়, মানে ডাইরেক্ট বিকিরণের ক্ষেত্রে অ্যাজিমাথ ব্যবহার করা হয়, যার মান হলো শূন্য ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি। এ হলো অ্যাজিমাথ অ্যাঙ্গেল। সূর্য থেকে যে রশ্মিটা আসে, খেয়াল রাখতে হবে প্রত্যক্ষ বিকিরণের জন্য এটা ব্যবহৃত হয়ে থাকে। বিচ্যুতি বা ডিক্লিনেশন, বিচ্যুতির বিভিন্ন চিত্র এখানে দেখা যাচ্ছে। ডিক্লিনেশন, বিচ্যুতি বা ডিক্লিনেশন হলো পৃথিবীর বিষুবরেখা বা নিরক্ষরেখার তল থেকে সূর্যের কৌণিক সরণই হলো বিচ্যুতি বা ডিক্লিনেশন। ইহাকে ডি দ্বারা প্রকাশ করা হয়। অক্ষাংশ বা ল্যাটিটিউড হল ভূপৃষ্ঠে অবস্থিত কোনো স্থানের অক্ষাংশ বা ল্যাটিটিউড বিষুবরেখার নিচে অথবা উপরে কৌণিক সরণিকেই বোঝায়, উপরে অথবা নিচে। মাঝখানে যে বিষুবরেখা, লাল অংশটা হচ্ছে বিষুবরেখা। এখানে আমাদের দুটো অংশ প্রায়, একটা হচ্ছে ল্যাটিটিউড, একটা লঙ্গিটিউড, অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ। উপরে ভার্টিক্যাল অংশ হচ্ছে দ্রাঘিমাংশ, নিচে হরিজন্টাল হচ্ছে ল্যাটিটিউড বা অক্ষাংশ। এটি দেখানো হয়েছে যে ভূপৃষ্ঠে কোন স্থানের অক্ষাংশ ল্যাটিটিউড বিষুবরেখার নিচে অথবা উপরের কৌণিক সরণ, নিচে অথবা উপরে কৌণিক সরণ হলো ল্যাটিটিউড বা অক্ষাংশ। চিত্র থেকে আমরা পরিষ্কার বুঝতে পারি। এটাকে এল দ্বারা প্রকাশ করা হয়। দ্রাঘিমাংশ বা ল্যাটিটিউড হলো ভার্টিক্যাল অংশ, আমরা পূর্বে দেখিয়েছি। লঙ্গিটিউড বা লন্ডনের নিকটবর্তী গিনিস শহরের উপর দিয়ে সুমেরু হতে কুমেরু পর্যন্ত যে রেখা কল্পনা করা হয় তাকেই মূল মধ্যরেখা বলে। সুমেরু হতে গ্রিনিচ মিন টাইম বলেছি আগে, সুমেরু এবং কুমেরু হতে যে রেখা কল্পনা করা হয় সেটা হচ্ছে মধ্যরেখা। তাহলে মূল রেখা থেকে পূর্ব বা পশ্চিমে কোন স্থানের কৌণিক দূরত্বকে ওই স্থানের দ্রাঘিমা বা লঙ্গিটিউড বলে। দ্রাঘিমা রেখা বা মধ্যরেখা। সমাক্ষ রেখা বা বিষুবরেখার সমান্তরালে উত্তর ও দক্ষিণে কতগুলো কল্পিত রেখা থেকে অবস্থান জানার জন্য দুই মেরুকে সংযুক্ত করে উত্তর দক্ষিণে প্রসারিত অনেকগুলো রেখা কল্পনা করা হয়েছে। এগুলোই হলো দ্রাঘিমা রেখা বা মধ্যরেখা। তাহলে নিচের অংশ হবে লঙ্গিটিউড, উপর অংশ ল্যাটিটিউড, মানে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ। ডাইরেক্ট সোলার রেডিয়েশন, কারণ প্রত্যক্ষ ক্ষেত্রে হচ্ছে আমাদের অ্যাজিমাথ প্রয়োজন। সাধারণত সূর্য থেকে তিন ধরনের রশ্মি পৃথিবীতে আবর্তিত হয়। একটা হচ্ছে ডাইরেক্ট রেডিয়েশনের মাধ্যমে, রিফ্লেক্টেড রেডিয়েশনের মাধ্যমে, একটা হচ্ছে ডিফিউজ রেডিয়েশনের মাধ্যমে। Direct, diffuse, reflected.
ডাইরেক্ট সোলার রেডিয়েশন হলো যখন সৌরতাপ বিকিরণের একটি অংশ বায়ুমণ্ডলের মাধ্যমে সরাসরি বা ডাইরেক্টলি ভূপৃষ্ঠে পৌঁছায়, তাকে ডাইরেক্ট সোলার রেডিয়েশন বা প্রত্যক্ষ সোলার রেডিয়েশন বলে, যা আমরা চিত্রে দেখতে পেলাম। সরাসরি সৌর বিকিরণের সমষ্টিকে বৈশ্বিক সৌর বিকিরণ বলে। ছড়িয়ে পড়া এবং বায়ুমণ্ডলীয় অবস্থা পরিষ্কার শুষ্ক দিনে সরাসরি রশ্মির বিকিরণ হয় হচ্ছে টেন পার্সেন্ট এবং ঘন মেঘলা দিনে হান্ড্রেড পার্সেন্ট কমতে পারে। মেঘলা অবস্থা থাকলে কম আসবে, এটি বোঝানো হয়েছে। এরপর হচ্ছে খুব ইম্পর্টেন্ট হচ্ছে সান টাইম। এটা দিয়ে আমরা অ্যাজিমাথের অঙ্ক করতে এগুলো প্রয়োজন হবে। সান টাইম জিনিসটা কি? মধ্যাহ্নের পূর্বে ও পরে, বিফোর অ্যান্ড আফটার সময়কে সান টাইম বলে। সৌর সময় হলো আকাশের সূর্যের অবস্থানের উপর ভিত্তি করে সময় অতিবাহিত করার একটি গণনা। সৌর সময়ের মৌলিক একক হলো দিন, সিনোডিক ঘূর্ণন সময়ের উপর ভিত্তি করে। এই হলো আমাদের সান টাইমের ডেফিনেশন। এরপর হচ্ছে মধ্যাহ্ন বা নুন, যে সময় সূর্য বা সান সর্বোচ্চে অবস্থান করে সেটাই হলো মধ্যাহ্ন বা নন। সূর্যের মধ্যাহ্ন হলো এমন সময় যখন সূর্য স্থানীয় আকাশের মধ্যরেখা তল বরাবর অবস্থান করে। সূর্য যখন আকাশে তার আপাত সর্বোচ্চ বিন্দুতে পৌঁছায়, আপাত সময় হলো বেলা বারোটা, এবং যা সূর্য ঘড়ি ব্যবহার করে পর্যবেক্ষণ করা হয়। সৌর দুপুরের স্থানীয় বা ঘড়ির সময় দ্রাঘিমাংশ এবং তারিখের উপর নির্ভরশীল। এই হলো আমাদের মধ্যাহ্ন বা নুন সম্পর্কিত তথ্যাদি। আওয়ার অ্যাঙ্গেল, মধ্যাহ্ন থেকে সূর্যের কৌণিক সরণ বা দূরত্বই হলো আওয়ার অ্যাঙ্গেল, যা এইচ দ্বারা প্রকাশ করা হয়। আওয়ার অ্যাঙ্গেলের ইকুয়েশন হলো এইচ সমান তিনশো ষাট ডিগ্রি ডিভাইডেড ওয়ান ডে বা চব্বিশ ঘন্টা গুণন টি। প্রতি ঘন্টা সময়ে পৃথিবীর কৌণিক দূরত্ব বা সরণ হলো পনেরো ডিগ্রি।
অ্যাজিমাথ সম্পর্কিত আমরা একটা অঙ্ক দেখি, সমস্যা বলি একটা নিয়ে আমরা বাইশে জুন তারিখে গ্রীষ্মকালীন সময় বিকাল চারটা তিরিশ ঘটিকায় অ্যাট ষোলোটা তিরিশ আওয়ার সূর্যের অ্যাজিমাথ নির্ণয় করতে হবে, যার প্রয়োজনীয় তথ্যাদি লন্ডনের এল লঙ্গিটিউড হলো fifty one degree N north সাইডে, ডি হলো declination plus minus twenty three point five degree এবং এইচ হলো আওয়ার অ্যাঙ্গেল সিক্সটি ডিগ্রি, সাধারণত পনেরো ডিগ্রি হয়, এর মধ্যে ষাট ডিগ্রি। তাহলে আমরা এল বুঝলাম, ডি বুঝলাম এবং এইচ বুঝলাম। এগুলো তথ্যগুলো দেওয়া থাকবে। এখান থেকে সলিউশন হবে এইচ সমান আমরা দেওয়া আছে, এল সমান ডি সমান এবং সূর্যের অ্যাজিমাথ জেড সমান হোয়াট. এখন আমরা জানি জেড সমানের সূত্র হলো ট্যান জেড সমান sine H divided sine L into cos H minus cos L into tan D. এখানে আমরা প্রয়োজনীয় মানগুলো বসিয়ে পাই, যেহেতু এইচ আওয়ার অ্যাঙ্গেল সিক্সটি এবং এল মান হচ্ছে ফিফটি ওয়ান, এই সকল মানগুলো বসিয়ে আমরা যে মানটা পেয়ে এলাম সেটি হলো আমাদের ট্যান জেড সমান সেভেন পয়েন্ট টু সিক্স। সুতরাং জেড সমান tan inverse seven point two six বা eighty two point one six degree. এটা হচ্ছে আমাদের অ্যাজিমাথ অফ সান বা সূর্যের অ্যাজিমাথ নির্ণয় করার প্রণালী। সুতরাং জেড সমান eighty two point one six দক্ষিণ পশ্চিম দিকে, দক্ষিণ পশ্চিম দিকে এই অ্যাঙ্গেলটা আসবে, ওয়েস্ট অফ সাউথ। সুতরাং সূর্যের অ্যাজিমাথ হলো eighty two point one six W S. আমরা একটা উত্তর পেলাম। এভাবে বিভিন্ন অ্যাঙ্গেল দেওয়া থাকবে, বিভিন্ন এল এর মান দেওয়া থাকবে, ডি এর মান দেওয়া থাকবে, ওই থেকে সূত্র থেকে নিয়ে পর্যায়ক্রমে জবটা সবাই করতে হবে বা পারফর্ম করে দেখাতে হবে। Thanks. Any question, এই পার্ট সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে ইমেল অ্যাড্রেস হলো। পরিশেষে ধন্যবাদ সকলকে, thank you for all, ধন্যবাদ।